বন্ধুরা, দুপুরে এবার খেতে বসলাম। এখন আর কটা বাজে আর বললাম না, দুপুর তো নেই, বিকাল হয়ে গেছে। যাই হোক, এখানে উচ্ছে আলু সিদ্ধ মাখা নিয়েছি, রেখেছি, আর এটা হচ্ছে মাছ ভাজা একটা। সবার খাওয়া ঘুম প্রায় হয়ে গেছে, এখন সবার চা খাওয়ার টাইমে আমি ভাত খাই। কি আর করবো, অভ্যাস হয়ে গেছে আমার, বুঝেছো, অসুবিধা হয় না। কিন্তু কি বলতো, রাত্রিবেলা আর খিদা পায় না, অত দেরি হয়ে যায় না খেতে। যাই হোক, দুপুরে আজকে আজকে রান্না করেছি, কিছুই করিনি, দু রকম শুধু মাছ করেছি, আর কিছু করিনি। এই দেখো, এটা করেছি ওই যে রুই মাছটা একটু মাখা মাখা করে রান্না করেছি, মটরশুঁটি দিয়ে, আর কিছু না। এই শুধু মটরশুঁটি দিয়ে করেছি। রুই মাছ তো প্রায় দিনই খাই, রুই মাছ খেতে খেতে, রুই কাতলা খেতে খেতে না ভালো লাগে না। তাই আজকে বাড়িতে এসেছিলো মাছটা, বাড়ি থেকে বাজার থেকে এইটু মাছটা নিয়ে এসছে। আর বাড়িতে একজন মাছ নিয়ে আসে মাঝে মধ্যে, ও জানে না, ওনার কাছ থেকে একটু এই যে বোয়াল মাছ রেখেছিলাম, বেশি না, কেউ তো খাবে না, আমার মত আমার জন্য একটু রেখেছি, তাও খেয়ে দেখি বেগুন দিয়ে আর বড়ি দিয়ে একটু এই, আর বেগুন দিয়ে বড়ি দিয়ে রান্না করেছি, আর কিছু দিন আলু দিই না। অনেকদিন খাই না বোয়াল মাছ, ঝাল ঠাল আর করিনি, কিন্তু মাছ দুটো যে আজকে রান্না করেছি না, সব মাছে পেঁয়াজ ছাড়া, কোনো মাছে পেঁয়াজ দিয়ে নিরামিষভাবেই রান্না করেছি। সবসময় পেঁয়াজ টেয়াজ দিয়ে খেতে না ভালো লাগে না। তো যাই আগে উচ্ছে আলুটা দিয়ে খাই, তারপরে দেখবো বোয়াল মাছটা কেমন হয়েছে। এখন এই গরম পড়ছে না, এখন উচ্ছে খেতে হবে, তারপরে সজনে ডাঁটা, কাঁচকলা, পেঁপে এসবই এখন খেতে হবে। ফুলকপি মুরগি খাওয়ার দিন উঠে গেল। পাওয়া যায় সবসময়, কিন্তু খেতে ভালো লাগে না। টক ডাল আলু সিদ্ধ, উচ্ছে আলু সিদ্ধ দিয়ে খেলাম, ভালোই লাগলো মাছ ভাজা দিয়ে উচ্ছে আলু সিদ্ধ দিয়ে। কারণ এই ভোলা মা এই বোয়াল মাছটা খেয়ে দেখি কেমন লাগছে। বড়িগুলো আছে কিনে নিয়ে এসছে, কিনে নিয়ে কেনা বড়ি দিয়ে করেছি, আর আমি বড়ি দিয়েছি আজকে, এখনও শুকায়নি, ওটা খেতে খেতে এখনো দুই দিন বাকি।
অনেকদিন পরে একটু অন্যরকম মাছ খাচ্ছি। একঘেয়ে রুই কাতলা খেতে খেতে আর ভালো লাগে না। আসলে কী বলতো, আমার ছেলেটা খায় না তো, ওর জন্য আরও আমার আনা হয় না। মানে বাচ্চা কাচ্চা না খেলে দেওয়া সেই জিনিসটা রান্না করতে ভালো লাগে না। আজকে বাড়ির পরে আসলো দেখে অল্প একটু রেখেছি। ঝোলটা খেয়ে দেখি কেমন হয়েছে। খুব ভালো হয়েছে বন্ধুরা। আমার জন্য মাছটা কেমন হবে না হবে, কিন্তু দেখছি না মাছটা ভালো, কোনো গন্ধ ফন্ধ নেই। কাঁচা লঙ্কা বাটা দিয়েছি আর শুধু ধনে জিরের গুঁড়ো দিয়ে রান্না করেছি, আর লবণ আর হলুদ, ব্যাস এই হচ্ছে মেনু আর এই বোয়াল মাছটা।